যে মৃত্যুর বিষয়টা আমাদের সবসময় অন্তঃকরণে রাখতে হবে। যতবার মৃত্যুর চিন্তা করবেন অপরাধ আসবে না। আপনি একজনকে মারবেন যে আমি মারবো কেন, আমি তো আজকে মারা যেতে পারি, আমার সন্তানগুলোর কি হবে? নামাজ পড়তে দাঁড়ান, আপনি মৃত্যুর কথা চিন্তা করে দাঁড়ান যে আমার মনে শেষ নামাজ। আপনাকে যদি বলা হয় নামাজ শেষ করে এরপরে তোমাকে ফাঁসি দেওয়া হবে, তা আপনি তো মনে করতে পারেন জীবনের শেষ নামাজ তো ভালো করে পড়ি, মনোযোগ দিয়ে পড়ি, সূরাটা একটু বড় নেই, তাসবিহ দুইবার বাড়াইয়া পড়ি, রুকুতে একটু সময় দেই, সাজদা একটু সময় দেই, মোনাজাতে একটু আল্লাহর কাছে কাঁদি। কিন্তু যখন আপনার মৃত্যুর চিন্তাটা যখন নাই, তখন দেখবেন কোথায় রুকু কোথায় সাজদা কি মোনাজাত, আল্লাহুম্মা আমিন বিরহমাতিকা, মানে কি বলছে খবর নাই কোনো। আর আপনি যদি জানতেন এটা আপনার শেষ মুনাজাত, মুনাজাত মানে হলো আল্লাহর সাথে কানে মুখে কথা বলা। আমরা বলি না কানে কানে কথা বলা, এটার মূল অর্থ কি? কানে মুখে কথা বলা। মনে হয় যেন আপনি আল্লাহ তাআলার কানের মধ্যে বলতেছেন, আল্লাহ আমাকে মাফ করে দাও, আল্লাহ আমাকে ক্ষমা করে দাও, আল্লাহ আমার গুনাহগুলো ক্ষমা করো, আল্লাহ আমার রিজিক বাড়াও, আল্লাহ আমার হায়াত বাড়াও, আল্লাহ আমার আমলের বরকত দান করো। মনে হয় যেন আল্লাহর কানের কাছে দাঁড়িয়ে আপনি আল্লাহর কানের মধ্যে কথাগুলো দিচ্ছেন। এই হলো আমার প্রত্যাশা, এই হলো আমার কাজ। আমি যদি জানতাম এটা আমার শেষ মোনাজাত, তাহলে আমি অন্তত একটু সময় ব্যয় করে আমি বলে যেতাম, আল্লাহ আমাকে ক্ষমা করো, আমাকে মাফ করো, আমাকে ইমানদার নসিব করো, আমাকে ইমানের সাথে তুমি আমাকে নাও। কিন্তু আমি তো জানি না কখন যাব, তাই আশা ছেড়ে দিয়েই দৌড়াচ্ছি যখন, তখন আর আল্লাহুম্মা আমিন বিরহমাতিকা আমিন অথবা মুনাজাত না দিয়ে আমি দৌড়, আমার ওই যে ব্যস্ততা আছে। এটা ইমানদারের কাজ না। ইমানদাররা সব সময় মনে রাখবে যে আমি মরে যাব যে কোনো সময়, তাই কোনো আমল আমি রেখে যাব না। আমার ব্যক্তিগত কাজ পরে, কিন্তু আমার আমলের কাজটা আগে। ইমানদার করবে এটা। আর যিনি মুসলমান হওয়া সত্ত্বেও আমলের প্রতি গুরুত্ব না দিয়ে, ওনাকে এখন সমাবেশেই থাকতে হবে, ওনাকে এখন ক্লাসেই সময় ব্যয় করতে হবে, ওখানে ওনাকে এখনো বেচাকেনা করতে হবে। কিছু মানুষ এখনো বিলের মধ্যে কাজ করতেছে, এখনো তিনি কাজ করেন, আরে নামাজে গিয়ে হবে কি? এখনো দুই একজন আমার মানুষ আছে, কিছু মানুষ দেখে দেখেন এখনো দোকান খোলা, এখনো ব্যবসা করছে। কিন্তু কিছু মানুষ আজানের আগে দোকান বন্ধ করে কিন্তু মসজিদে এসে বসে গেছে। তা একটা পার্থক্য হবে না? যিনি দোকানের ব্যবসা বন্ধ করে দুনিয়ার লাভ বন্ধ করে দিয়ে এসে আখেরাতের লাভে বসে গেলেন, আল্লাহ কি তাকে মাহরুম করবেন? ওই লোক বিক্রি করে যা পাইতো তার থেকে যদি এই লোকটাকে কম দেওয়াই হতো, তাহলে উনি আসবেন বা কেন? আপনার কি মনে হয় যে বেচা কিনায় যা হবে তার থেকে আল্লাহ কম দেন? মনে হয় এমন? না, বরং বেচা কিনায় যেই কয় টাকা হতো, যা লাভ হতো, আল্লাহ আপনাকে এখানে করে ঘন্টা পোষাইয়া দিবেন, তার থেকে বেশি দিবেন। এই দেওয়াটা আল্লাহর পক্ষ থেকে। আল্লাহ যখন দেখলেন আমার বান্দা দুনিয়ার ব্যবসা ছেড়ে দিয়ে এসে মসজিদে বসে গেছে, তো তাকে আমি ঠকাতে পারবো না। আল্লাহ কাউকে ঠকাতে জানেন না, আল্লাহ কাউকে হারায় না।
যেই লোকটি এখনো বিলের মধ্যে কাজ করেন আর যেই লোকটি 10টা বাজে কাজ ছেড়ে দিয়ে মসজিদের প্রস্তুতি নিয়ে চলে আসলো, তো ওই লোক কাজ করে যা পাবে, এই লোক মসজিদে এসে তার থেকে যদি কমই পায়, সমানও পায়, তাহলে সে মসজিদে আসবে কেন? বোঝেন নাই কথা? আপনাদের কি মনে হয় যে মসজিদে আসে তিনি সমান সমান পাইতেছেন? ওই লোক বিলে কাজ করে যা পায় আর ওই মসজিদে এসে সব যা পায়, এটা সমান সমান, এমন কি সন্দেহ হয়? না, বরং আল্লাহ নিজেই এটা দিচ্ছেন। আল্লাহ যেটা দিবেন সেটা কম না, সেটা বেশি, অনেক বেশি, অনেক বেশি। তো হয়তো আপনি আমি দেখি না, মাঝে মধ্যে আবার আমরা কি আফসোস করি, আহা আমি দোকানটা বন্ধ করে গেলাম, এরপরে নাকি দুইজন কাস্টমার আসছে 2000 টাকা বেচছে, 2000 টাকা বিক্রি করছে, আমি যাওয়ার পর আমি থাকলে তো টাকাটা আমি পাইতাম না। এটা বলে আপনি আবার ভুল করতেছেন। ও যদি 2000 টাকা পেয়ে থাকে, আপনি বিশ্বাসটা করবেন তাইলে আমি পাইছি 4000 টাকা, আমাকে আল্লাহ আগে যাওয়ার জন্য যে সব দিছেন এটা দাম তাহলে 4000 টাকা। আমি আমার মিটিং রেখে যে চলে আসছি, মিটিংয়ে থাকলে যদি দুপুরে খাবারটা গ্রহণ করতাম, আসার কারণে নামাজ পড়তে আসার কারণে খাবারটা হারিয়ে ফেললাম, তাহলে খাবারের দাম যদি 100 হয় তাহলে মসজিদে গিয়ে পাইছি 200। এটা কি সন্দেহ লাগে? এটা দিবেন কে? আল্লাহ। এই দেওয়াটা আল্লাহর, আল্লাহ ওইটা সুদে গুণে আপনাকে পোষাইয়া দিবেন। এই জন্য আল্লাহরটার থেকে কখনো আমরা নিজেদেরকে মাহরুম করব না, যেটা দিবেন আল্লাহ। আল্লাহর কাছে আল্লাহ বলছেন, আমার বানি আদমরা যদি কিয়ামত পর্যন্ত যারা আসবে সবাই যদি হাত তুলে একসাথে আমি আল্লাহকে বলে, আল্লাহ আমাকে এটা দাও এটা দাও, প্রত্যেককে যদি একটা করে স্বর্ণের পাহাড়ও চায় আর আমি দেইও, এরপরে আমার যে রাজত্বের যে ক্ষমতার যে রিজিকের ধনভাণ্ডার আছে সেখান থেকে একটা ইঞ্চিও কমে যাবে না। সুবহানাল্লাহ। এমন সন্দেহ তো আমরা করিও না যে আমরা তো খাইতেছি খাইতেছি, আল্লাহ 2030 সালে মনে হয় খাবার টাবার আর থাকবে না, আর মনে হয় গ্যাস উঠবে না, আর তেল মনে হয় আসবে না, ধান মনে হয় আর হবে না, এরকম কোনো কিছু না। আল্লাহ বলেই দিয়েছেন যে রিজিকের উপরে যারা তাওয়াক্কুল করো তাদের প্রতি ভরসার কথা হলো এটা, সব মানুষকে আমাদের পর্যন্ত যারা আসবে সবাই যদি একসাথে হাত তুলে প্রত্যেকে এক একটা স্বর্ণের পাহাড় আমার থেকে নিয়ে যাও, আরে অল্প একটু স্বর্ণ পাইলে তো সারা জীবন বসে বসে খেয়ে যেতে পারে, আর স্বর্ণের পাহাড় যদি আল্লাহর থেকে চেয়ে নেওয়া হয়, আল্লাহ বলছেন আমার যে ধনভাণ্ডার আছে এই ধনভাণ্ডার থেকে একটা ইঞ্চি তারা কমাতে পারবে না। এই হলো আমার রিজিকের ধনভাণ্ডার। সুবহানাল্লাহ পড়েন। এই জন্যে আমরা যদি আল্লাহর জন্য করি, তিনি আমাদেরকে পোষাইয়া দিবেন, তিনি আমাদেরকে বেশি দিবেন, তিনি আমাদেরকে অনেক বেশি দিবেন। যে বেশি দেওয়াটা এই জগতে দেখব না, এখানে আমার বুঝ হবে না। আপনি নামাজ পড়ছেন, কতটুকু সওয়াব পাইছেন দেখেন না, 10 টাকা দিয়ে 20 টাকার সওয়াব না 5 টাকার সওয়াব পাইছেন তাও বুঝলেন না। মসজিদে 5 ব্যাগ সিমেন্ট দিয়ে চলে গেলেন, কাহা 5 ব্যাগের সিমেন্টের টাকা দিয়ে দিলাম, আপনি মনে করছেন লস করে ফেলছেন।
মসজিদ নির্মাণ হবে, আপনি 10,000 টাকা লিখাইছেন, আপনি কি মনে করছেন না হ্যাঁ 10,000 টাকা লিখে কি ঠকে গেলেন? কিন্তু আপনার মতো সম ব্যবসায়ী আরেকজন আছে, উনি এক টাকাও লেখাইলেন না, তো আপনি কি হেরে গেলেন? না, আপনাকে আল্লাহ যে দিবেন সেটা শুধু 10,000 টাকার দেওয়া না, সেই দেওয়া যে কি দেওয়া এটা এই জগতে আমরা দেখিও না, দেখাতেও পারবো। তবে হাদিস থেকে বলা যায় যে আপনার দেওয়াটা আল্লাহ নিজ কুদরতি হাতে দেবেন, আপনার দেওয়াটা হবে অনেক বিশাল, প্রাপ্তিটা অনেক বড়।